রোজা রেখেছেন, সারাদিন অনাহার অবস্থায় থাকা পরে মসজিদে যে ইফতার দিয়েছে দলবদ্ধভাবে, ইফতার খাওয়ার আগে লাল তরমুজ দেখে খেও না, বড় খোরমাটা দেখে খেও না, বড় শসাটা দেখে খেও না, ছোলা ভোনাটা দেখে খেও না, পেঁয়াজি আর চপ দেখে খেও না। কোন ব্যক্তি দিয়েছে হালাল না হারাম ওইটা দেখে খাও। কারণ যখন পড়বে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি হারাম খানাটা বিসমিল্লাহ বলে মুখে দেন, ওটা আপেল কি খোরমা কি তরমুজ আল্লাহ দেখবে না। ওই হারাম খানাটা বিসমিল্লাহ আল্লাহর নাম নিলে খেলে সাথে সাথে আপনি বেঈমান।
নাউজুবিল্লাহ বলেন, ওই জোরে বলেন।
পাগলের মতো হয়ে চাতক পাখির মতো রাসূলুল্লাহর চেহারা মোবারকের দিকে ফিরে বসে থাকতেন।
শুনেছেন এসব ওয়াজ শুনেছেন?
কেতাবে এসেছে আল্লাহ নবীর সাহাবীরা এত আদব, এত আখলাকের সঙ্গে, এত তাহজিবের সঙ্গে বসে থাকতেন। কোন পাখি এসে গায়ের উপরে বসলে ওই পাখিটাও বুঝতে পারতো না আমি কোন গাছের উপরে বসে আছি না মানুষের উপরে বসে আছি। তার মানে এত ডিসিপ্লিন ছিল, এত আদব ছিল, এত শিষ্টাচার, এত সুন্দর সিস্টেম ছিল। আল্লাহ পাক ওই মজলিসটাতে পূর্ণ রহমত বিতরণ করে দিতে।
একবার জোরে হবে না?
আজকে মুসলমানের অবক্ষয়, অধঃপতন, এর কারণ অন্য কিছু নয়, হারাম খেয়ে ফেলেছি রে বাপ। এই হারাম খাওয়ার কারণে হালাল জিনিস আর ভালো লাগে না। বাড়িতে বিবি আছে, বিবি থাকার পরেও পরের বিবি দেখলে মনটা ছোঁছো করে। এর অন্য কোনো কারণ নয়, নবী জানাচ্ছেন হারামের সাইড এফেক্ট।
মাথায় ঢোকে না ওয়াজ। এখন সব হচ্ছে না, হচ্ছে না। বউ রয়েছে বলছি ও তো ঘরের জিনিস, ও তো ঘরের। কি ভাবছেন?
আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সুদের সাইড এফেক্ট পাঁচ নাম্বার, ঘরে ঘরে নামাজ হবে, রোজা হবে, ঘরে ঘরে তাসবিহ তাহলিল হবে, এবাদাতে মন বসবে না। নামাজের মুসাল্লায় দাঁড়াবে মুসল্লি, আর এবাদাতে তার মন থাকবে না। মসজিদ ভর্তি মুসল্লি পাওয়া যাবে, মুসল্লিদের ঈমান, মুসল্লিদের মনটা মসজিদের ভিতরে আর থাকবে না।
মিলছে মিলছে। মসজিদের ভিতরে মুসল্লি সব পেরেশান হয়েছে, কখন সালাম ফেরাবে। আবার যদি ইমাম সাহেব একটু লম্বা দোয়া চায়, ও হাত নিচে বলছে চ চ চ চল যায় চল যায়, এই দোয়া শেষ হবে না। বলেন ঠিক বলছি না ভুল? জোরে বলেন। এসব কিসের সাইড এফেক্ট বললাম? সুদ। কই আমরা যখন মসজিদে যাই আমাদের তো মন একবারও চায় না হুড়ুর করে বেরিয়ে যায়। কই আমাদের তো মনে হয় না নামাজে দাঁড়িয়েছি, হুকুম আহকাম আরকানগুলো রোকনগুলো ঠিকভাবে আদায় করে তবে নামাজ। ও ফটাফট মেরে উঠতে, ফটাফট মেরে একদম, কথা বুঝতে যাচ্ছে না, কম্পিউটার পর্যন্ত ভুল হয়ে যাচ্ছে, কটা সেজদা করলো। এই সামনে রমজান আসছে, দেখেন না মসজিদ ভেঙে ফেলবে একদম, কি দেখেন না খেলা শুরু হবে। হ্যাঁ বল না রে বাবা, মসজিদ ভক্তি আর তারাবি হবে কি বাবা? তারাবি না খারাপি বোঝা মুশকিল। তারাবি হবে তো নাকি? তারাবি না খারাপি হবে? তারাবি না খারাপি বোঝা মুশকিল। সূরা ফাতিহা একদমই শেষ। হ্যাঁ আল্লাহর কসম করে বলছি, মদিনাতুল মুনাওয়ারায় মক্কাতুল মুআজ্জামায় হুজুরের দরবারে আমি মক্কা শরীফেও দুবার, মদিনা শরীফেও দুবার তারাবি পড়লাম, মানে দুবার রোজায় গেছি আমি, আল্লাহ নিয়ে গেছে। তারাবি পড়লে মনে হয় এই আসমান থেকে বোধহয় কোরআন নাজিল হচ্ছে। একবার জোরে বলুন না, কিরাম ব্যস্তর সঙ্গে পড়াই জানেন? পড়বো একটু, পড়বো কিরাম স্পিড পড়ে দেখেন।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। কত স্পিড বলেন দিন পড়ার? স্পিড না স্লো? আর এদিকে কি হয়?
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
ভাই তারাবি হচ্ছে না খারাপি? ভুল বলি বোধহয়, দুটো পড়ার ভিতরে পার্থক্য হয়েছে না হয়নি? কই আপনার বউয়ের সঙ্গে তো কথা বলার সময় হ্যাঁ কেমন আছো বলো, ভাত খেয়েছো, তারপরে কোথায় গিয়েছিলেন, তো ঝেঁটালে ঝেঁটবে না ঝেঁটবে না, কথা বলে না তো অসুবিধা। বউয়ের সঙ্গে কথা বলার সময় হ্যাঁ কি করছো, ভালো আছো, শরীর ঠিক আছে তো, কচিরা সবাই ঠিক আছে? এই কথা মিথ্যা কথা বলছি না সত্যি কথা জোরে বলে। বউয়ের সঙ্গে এত লেট, আল্লাহর সঙ্গে এত তাড়াতাড়ি কিসের? নামাজ পড়ে জান্নাতে যাবে। রাগ হচ্ছে, রাগ হচ্ছে, আমার আলোচনা বোধহয় অসুবিধা হচ্ছে আপনাদের। এ তারাবি নয়, এগুলো সব খারাপই। এর নাম রেখেছি কি? তারাবি নয়, খারাপি। কথা ঠিক না বল জোরে বলেন। নামাজ পড়বেন, নামাজের প্রতি মহাব্বত তৈরি হবে। হ্যাঁ, নামাজের প্রতি আলাদা একটা ইশক চলে আসবে। আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে সাক্ষাতের মাধ্যম। একবার জোরে বলুন। কই জোরে হলো কই? কই জোরে হলো কই? তাড়াহুড়ো হচ্ছে, চালাকি হচ্ছে, নামাজ পড়ছো?
ভাইরা, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আমি আলোচনা সংক্ষিপ্ত করে দেব, একটুখানি বলে যায়। আল্লাহ হায়াতে রাখলে তো রমজান শরীফ পেয়ে যাব আমরা, আমাদের জীবনে আবার একটা পূর্ণ রাস্তার দ্বার খুলে পেয়ে যাব। ও বাবাজি, তেরো ঘন্টা সাড়ে বারো ঘন্টা রোজা রাখতে হবে। রোজা রাখুন, মিথ্যা কথা বন্ধ করে দিন, চগলখুরি বন্ধ করে দিন, পরনিন্দা বন্ধ করে দিন। আর সব থেকে টাফ ভাইটাল জিনিস, রোজা রেখেছেন, সারাদিন অনাহার অবস্থায় থাকা পরে মসজিদে যে ইফতার দিয়েছে দলবদ্ধভাবে, ইফতার খাওয়ার আগে লাল তরমুজ দেখে খেও না, বড় খোরমাটা দেখে খেও না, বড় শসাটা দেখে খেও না, ছোলা ভোনাটা দেখে খেও না, পেঁয়াজি আর চপ দেখে খেও না। কোন ব্যক্তি দিয়েছে হালাল না হারাম ওইটা দেখে খাও। কারণ যখন পড়বে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি হারাম খানাটা বিসমিল্লাহ বলে মুখে দেন, ওটা আপেল কি খোরমা কি তরমুজ আল্লাহ দেখবে না। ওই হারাম খানাটা বিসমিল্লাহ আল্লাহর নাম নিলে খেলে সাথে সাথে আপনি বেঈমান।
নাউজুবিল্লাহ বলেন।
ওই জোরে বলেন, শুনেছেন এসব শুনেছেন? দাওয়াত দিবি নে তোরে ভাই। হ্যাঁ, মসজিদে সব ইফতার দেবে তো নাকি? হয়তো হয়তো। সাবধান হও বাপ, ইমানি দায়িত্ব রেখে বলে গেলাম।
শুকনো এক মুঠো মুড়ি নিয়ে যেও বাড়ি থেকে, মুড়ি দিয়ে ইফতার করো। মুড়ি যদি না থাকে, বাড়িতে যদি চাল থাকে, ওই এক মুষ্ট চাল হাতে নিয়ে বিসমিল্লাহ বলে গালে তুলে খেও, কারণ ওর ভিতরে তোমার সন্দেহ নাই, ওটা হালাল, তোমার রোজগার করা জিনিস। ওই হালাল টাকা দিয়ে, হালাল পয়সা দিয়ে যদি ওটা চাল হয়, আল্লাহ ওই খাওয়াতে খুশি হয়ে গিয়ে বেহেশতের খানা খাইয়ে দেবে।
একবার জোরে বলো, সাবধান হও। দেখেননি বড় বড় তরমুজের ফালি দিয়েছে লাল টকটকে, চাচা দোয়া করতেছে, মাঝে মাঝে চোখ খুলে খুলে দেখতে সব ঠিক আছে কি? বলেন না রে বাবাজি, আমি ঠিক বলছি না বল? জোরে বলেন রে বাপ। আল্লাহুম্মা আমিন। খোরমাটা ওদিক গেলে আবার হাতে আল্লাহুম্মা আমিন, মরিচ কুড়োচ্ছে। তার মানে টার্গেট কি? বন্ধ কর, এক্ষুনি ঝাড়বো।
সাড়ে তেরো ঘন্টা তেরো ঘন্টা রোজা রাখার পরে যদি ওই হারাম খানা একবার মুখেতে দিয়ে দেন বাবাজি, এই তেরো ঘন্টা পরিশ্রমটা মুখে ছুঁড়ে মারবে। তাই মসজিদে ইফতার দেয়া ভালো, হারাম মাল দিয়ে ইফতার দেয়া ভালো নয়। মসজিদে ইফতার করানো নেকির কাজ। আমি সারা আবার বলে যাচ্ছি, মসজিদে ইফতার করানো নেকির কাজ, কিন্তু হারাম খদ্দের দিয়ে ইফতার করা হলো গুনাহ কাবীরার কাজ।
খেয়াল থাকবে বাপ, বড্ড বাধা হয়ে গেল বোধহয় রমজানে, রমজানটা পুরো লস হয়ে গেল বোধহয়। বাবাজি ভাই হিসাবে ওই জন্য বলে গেলাম, ধান্দাবাজ হলে এসব ওয়াজের দরকার ছিল না।
আমি কোরআন থেকে এই জন্য আয়াতে কারিমা আপনাদের কাছে পড়েছিলাম। আল্লাহ কোরআনে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আয়াতে কারিমা কোরআন পাক থেকে আয়াতে কারিমা আপনাদেরকে বলেছি, আপনাদেরকে বলেছি। আল্লাহ এই জন্য বললেন আমার নামে শুরু কর, আমি আল্লাহ আমার নামে পড়, আমাকে আগে জান। আমি শুধু আল্লাহ নয়, আমি হলাম আল্লাহ এক অদ্বিতীয়, আমি হলাম পাক, আমি হলাম আউয়াল, আমি হলাম আখির, আমি আল্লাহ হলাম জাহির, আমি হলাম আমি আল্লাহ হলাম বাতিন, আমি আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ আগেও ছিলাম, এখন আছি, আগামীতেও থাকবো। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ, আমি আর ঘুম স্পর্শ করে না, ঘুমের প্রয়োজন আমার হয় না, আমি কোনোদিন ঘুমাইনি, সদাই আমি জাগ্রত। তাই রোজা রেখে আমি আল্লাহ বলছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা, এই রোজা তোকে মুত্তাকিন বানাবে, এই রোজা তোকে আল্লাহওয়ালা বানাবে। এই রোজার ইফতারটা যেন খারাপিতে করিস না, এই রোজা রেখে হারাম জিনিস মুখে তুলিস না। বান্দা, তোর রোজা হলো মুক্তির দিশা, এটাকে দিয়ে যেন জীবনটা আখিরাতটা শেষ করে দিস না। ও বাবাজি, আল্লাহর নামে এই জন্য আল্লাহ পড়তে বললেন, তুই যদি আমি আল্লাহকে জেনে যাস, আমি আল্লাহ পাক, সুদটা হলো হারাম, আমার কাছে সুদ গ্রহণ হয় না। আমি আল্লাহ এই জন্য বললাম আমার নামে পড়, আমি আল্লাহ হলাম পাক। ওই পৃথিবীর জমিনে জেনা করাটা তোদের জন্য না পাক, ওটা হলো তোদের জন্য হারাম। জেনা করে এই পবিত্র শাবান মাসে আমার কাছে রোনাজানি করলে কখনো তোর অন্তরের কালিটা আমি মুছতে পারি না।
ওই জন্য বললেন বিজ্ঞান, সায়েন্স, ইংলিশ, ম্যাথ যা কিছু নিয়ে পড়বি পড়, আমি আল্লাহকে নিয়ে আগে যান, আমি আল্লাহকে নিয়ে আগে গবেষণা কর, আমি আল্লাহর ভয়টা নিয়ে তুই চল। আমার ভয় যদি তোর থাকে, হাটে বাজারে ঘাটে সব জায়গায় তুই যেতে পারবি, গোনা হবে না। একবার জোরে বলুন। কই জোরে হলো? কই জোরে বললেন না? কথা বুঝতেন বা? আলোচনা করতে করতে অনেক দূর চলে এলাম।